দেওয়ার জন্যে। কিন্তু বেটি, তুমি তো মদিনার হুর, মদিনার সব দিকে সুন্দরী, সুশিক্ষায় শিক্ষিত তুমি, তোমাকে মদিনার হুর বলা হয়েছে রে মা। বলো বলো বলো, আমি ওরকম একজন কালো মানুষের সঙ্গে কি করে তোমার বিবাহ দেব? তার বাড়ি নাই, ঘর নাই, চুলো নাই, কিচ্ছু নাই, কি করে বিবাহ দেব? সঙ্গে সঙ্গে বলেন, আব্বা জান, যিনি আমাকে চিঠি লিখে পাঠিয়েছেন রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, তিনি যখন চিঠি লিখে পাঠিয়েছেন, পৃথিবীর জমিনে সব থেকে আমার জন্য উত্তম স্বামী হবেন তিনি। সুবহানাল্লাহ। তার চেহারার প্রয়োজন নাই, তার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদের কোনো প্রয়োজন নাই। যিনি আল্লাহ নবী আমাকে চিঠি দিয়েছেন, বিবাহর জন্য প্রস্তাব পাঠিয়েছেন, ওই সব থেকে ওই পুরুষটা আমার জন্য রয়েছে, ওটা আমার কাছে সব থেকে বড় উপহার, সব থেকে আমার কাছে বড় ভাগ্যবান, সে হবে সব থেকে বড় আমার স্বামী, ভালো স্বামী। আব্বা জান তাড়াতাড়ি করে তাকে ফিরিয়ে আনুন। সঙ্গে সঙ্গে সাদকে ডাকলেন, সাদকে ডেকে বললেন, সাদ তুমি বাড়ি এসো, আমার মেয়ে বিবাহের জন্য তোমাকে প্রস্তাব দিয়েছে। কিন্তু হযরত আবু আইয়ুব আনসারী তেনার পরীক্ষা ছিল, দেখতে যায় তার বিটি আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কোরআনওয়ালা কিনা, আল্লাহর নবীর দিনকে ভালোবাসেন কিনা, আল্লাহ নবীকে ভালোবাসেন কিনা, পরীক্ষা করার জন্য আবু আইয়ুব আনসারীর এটা মনের বাসনা। বিটির যখন সুপারিশ পেয়ে গেল, বিটিকে ডাক দিয়ে যখন বলল, বিটি তুমি প্রস্তুত? বলে হ্যাঁ আমি প্রস্তুত, আমি বিবাহ করব। আল্লাহ নবীর দরবারে সাদকে ডাক দিয়ে বলল, সাদ রে, তুমি বাড়ি চলে যাও, তুমি যাও, তোমার বিবাহের জন্য তৈরি হও, বিবাহের জন্য তৈরি হও, তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দেওয়া হবে। সুন্দরী রমণী কি বললেন, যাকে মদিনার সব থেকে বড় হুর বলা হয়েছে। এ বাবা, তারা পয়সা গাড়ি টাকা পয়সা দেখেনি, তারা সম্পদ দেখেনি, তারা সুন্দর চেহারা দেখেনি, তারা দেখেছে ইমান আছে কিনা, তাকওয়া আছে কিনা, আল্লাহ তার রাসূলের জীবনে ফিট আছে কিনা, ভয় আছে কিনা। আমাদের দেশে আজকে যদি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ না থাকে, মেয়ের বাপ মেয়েদের মেয়ের বিবাহ দিতে চায় না। জোরে বলুন ঠিক কিনা? ছেলে ভালো হলে দেখে না, ছেলের কিছু আছে কিনা জানে না। ছেলে ভালো হবে বেলে পরজগার, নামাজি, দিনদার, ইমানদার, কলমাওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এ ছেলে দেখলে তারা বিবাহ দিতে মন চায় না। ঠিক না কিনা জোরে বলুন? বিবাহ দিতে মন চায় না। কিন্তু মোহতারাম বুজুর্গ আল্লাহ নবী দয়াল নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দয়ার নবী হযরত সাদকে বললেন, সাদ খবর বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহের জন্য প্রস্তুত তারা নিয়েছে, আমাকে বিবাহের জন্য প্রস্তুত নিতে বলেছে। বলে, নবী গো, আমি কি দিয়ে বিবাহের পপি দেব, আমি মোহরানা দেব, বাজার করব কি করে? আমার তো গাড়ি নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, কোনো জিনিস নাই গো নবী। আল্লাহর নবী বলেন, ও সাদ, তুমি কোনো রকমের চিন্তা করো না। বিশ্ব নবী বললেন, সাদ তুমি চলে যাও, উসমান ইবনে আফফানের বাড়িতে চলে যাও। উসমান সব থেকে বড় ধনী। আল্লাহ রব্বুল আলামিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নরম সাহাবা, তিনাকে আল্লাহ এত ধনী বানিয়েছিলেন, এত পয়সাওয়ালা বানিয়েছিলেন, এত কোটিপতি বানিয়েছিলেন। আল্লাহ নবী বললেন, যাও সাদ, তুমি ওই উসমানের বাড়িতে তুমি চলে যাও, তোমার বিবাহর খরচ খরচা যা লাগে তুমি নিয়ে নাও। হযরত উসমানের বাড়িতে গেলেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মালপত্র কিনে নিলেন, নেওয়ার জন্য টাকা পয়সা নিলেন, নেওয়ার।